বিএনপি কোনো সন্ত্রাসীদের দল নয়, বিএনপি শান্তিপ্রিয় বেগম খালেদা জিয়ার দল, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, সৎ মানুষের দল, বিএনপি তারেক রহমানের দল। এই দল থেকে কোনো অন্যায় কাজ করা যাবে না। এই আর অন্যায় যদি করা হয়, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ইতিমধ্যে 400 লোককে বহিষ্কার করেছে। লালপুর বাগাতি পাড়ার কেউ কেউ অন্যায় করলে সেও যে বহিষ্কার হবে না, এর কোনো কিন্তু গ্যারেন্টি নাই। সেই কারণে আপনাদেরকে বলতে চাই, আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন। আজকে তামালতলা দিয়ে জনসভা শুরু করলাম। আমরা পাকা ইউনিয়নে জনসভা করব, আমরা জামনগরে জনসভা করব, আমরা দয়রামপুরে জনসভা করব, আমরা পৌরসভাতে জনসভা করব। করে সমস্ত মানুষকে বিএনপি বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নের জন্য সকলকে সংগঠিত করব এবং অবশ্যই আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়া প্রার্থী দিবে। সেই প্রার্থী অবশ্যই আপনাদের প্রত্যাশা মতো হবে, অবশ্যই আপনাদের প্রত্যাশা মতো হবে। সেই প্রত্যাশিত প্রার্থীকে আপনারা নির্বাচিত করার জন্য এখানে যত লোক এসেছেন, আজকে ফিরে যায় যার যার গ্রামে, যার যার মহল্লায়, যার যার ইউনিয়নে মানুষকে সংগঠিত করুন। লালপুর বাগাতিপাড়া নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। লালপুর বাগাতি মানুষকে বৈরাগী বানাতে চাই। লালপুরের বাগাতিপাড়ার মানুষ কখনো অন্য কোথাও যায় নাই। সারা বাংলাদেশের নেতাকর্মীরা লালপুর বাগাতিপাড়ার মানুষের কাছে বিগত দিনে এসেছে, এখনো আসে। ঢাকার রাজপথে বেগম খালেদা জিয়া আমাকে যে জায়গাটা দিয়েছে, সেই জায়গাতে সারা বাংলাদেশের নেতাকর্মীরা আমার কাছে আসে। লালপুর বাগাতিপাড়ার মানুষ যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে ছিলাম। যখন ফেরারি জীবন যাপন করছি, তখনও যে কর্মীটা জেলে গেছে সেই কর্মীটার খবর নিয়েছি। যখন যে কর্মী আমাকে ফোন করে, সেই কর্মীর অসুস্থতাকে শুরু করে চিকিৎসা, মামলা, হামলা, যে কোনো পরিস্থিতিতে তার পাশে দাঁড়ানো।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।